আসসালামু আলাইকুম। আমাদের আজকের আয়োজনে রয়েছে nihari recipe. সবচেয়ে সহজভাবে রান্না কিন্তু সুস্বাদু হবে খেতে, এরকম একটি সহজ রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবসময়ের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপি শুরু করা যাক। আজকে রান্নার জন্য আমি 5 টুকরো গরুর পায়া নিয়েছি। আপনি চাইলে খাসির পায়া দিয়ে ঠিক একইভাবে রান্নাটা করে নিতে পারেন। আমি এর ওজন মেপে নিয়েছি, এখানে 1.5 কেজি আছে। এগুলো আগে থেকেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এর সাথে একে একে উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়েছি আধা কাপ পরিমাণ, আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। এলাচ দিচ্ছি 4টি, 2 টুকরো দারুচিনি, 2টি লবঙ্গ, 2টি তেজপাতা। হলুদের গুঁড়া দিচ্ছি আধা টেবিল চামচ, মরিচের গুঁড়া আধা টেবিল চামচ। এর সাথে আরও কিছু কাঁচামরিচ দেব, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব 6টি। তবে ঝাল আপনার স্বাদ অনুযায়ী, চাইলে আপনি একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি আধা টেবিল চামচ, এটা আমার জন্য ঠিক ছিল। জিরা গুঁড়া 1 চা চামচ। তেল ছাড়া বাকি সব উপকরণ আমি দিয়েছি। রান্নার এক পর্যায়ে যখন তেলটা দিব তখন এর পরিমাণ আমি দেখিয়ে দিব। তাড়াতাড়ি রান্না করার জন্য আমি এগুলো প্রেশার কুকারে দিচ্ছি। তবে আপনি যদি নর্মাল হাঁড়িতে রান্না করেন সেক্ষেত্রে অবশ্যই একটি জায়ফলের পুরোটুকু গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দিবেন। জায়ফল দেওয়ার কারণে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর সাথে এমন পরিমাণ পানি দিচ্ছি যেন এগুলো আধা ডুবে ডুবে থাকে। এই যে এরকম ডুবো ডুবো পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা চুলায় বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে যে কোনো কিছু রান্না করলে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, তা হচ্ছে প্রেশার কুকারের ঢাকনায় যে ছিদ্র আছে এটা পরিষ্কার করে দিতে হবে। ছিদ্র আটকে থাকলে অনেক সময় বিস্ফোরণ হতে পারে। আমার চুলায় মাঝারি আছে। আমার এই প্রেশার কুকারের সিটি যখন 6 বার বেজে উঠেছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। তবে কারো কারো ক্ষেত্রে চুলার তাপমাত্রা এবং প্রেশার কুকারের ধরন অনুযায়ী সময় একটু কম বেশি লাগতে পারে। তেল ছাড়া বাকি সব উপকরণ দিয়ে আমি সেগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, কারণ তেলের বাগারটা আমি এখন দিব। 2 টেবিল চামচ পরিমাণ তেল গরম করে এতে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 4-5টি দিয়েছি শুকনো মরিচ। কিছুক্ষণ ভেজে এরকম হালকা ব্রাউন করে ভেজে নিয়েই এর সাথে আমি সেই রান্না করে রাখা এই নিহারিগুলো এর সাথে দিয়ে দিচ্ছি।
ঝোল সহ সবগুলো নিহারির টুকরো দিয়ে দিলাম এই বাগারের সাথে। দেওয়ার পর আমি এর সাথে কিছু ভাজা জিরার গুঁড়া দিব। আমি এই রান্নার শুরুতে যখন উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম তখন যে জিরা দিয়েছিলাম সেটা ছিল কাঁচা জিরার গুঁড়া, আর এখন দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। জিরা গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য দমে রেখে দিব। আর চুলাটা নিভিয়ে দিচ্ছি। এভাবে রেখে দিব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। ভাজা পেঁয়াজের বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। রান্না হয়ে গেল মজাদার সুস্বাদু নিহারি। এটা রুটি, পরোটা, নান, তান্দুরি রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।